এশিয়া কাপের প্রথম ম্যাচেই এমন একটা ঘটনা ঘটে গেল কি একটা ব্যাটসম্যান আউট না হয়েও আউট হয়ে পাভিলিয়নে ফিরে গেল। হংকংয়ের একটা ব্যাটসম্যান যার নাম হচ্ছে আয়ুষ্মান রথ এবং সে ব্যাটিং করছিল এবং আফগানিস্তানের দল থেকে বল করছিল ফাজাল হক ফারুকি এবং একটা বল অফ স্টাম্পের বাইরে দিয়ে ব্যাটের কানা দিয়ে চলে যায় এবং উইকেট কিপার সেই বলটাকে ধরে নেয় এবং উইকেট কিপার আবেদন করতে থাকে, বলারও আবেদন করতে থাকে এবং আম্পায়ার সেই বলটাতে আউট দিয়ে দেয়। ব্যাটসম্যান আয়ুষ্মান রথ সে বুঝতে পারেনি কি তার ব্যাটে বল লেগেছে কি লাগেনি, সে অবাক হয়ে গিয়েছিল। নন স্ট্রাইকারে যে ব্যাটসম্যান ছিল তার সাথে কথা বলার জন্য এগিয়ে পড়েছিল এবং একে অপরের সঙ্গে কথা বলার পর রিভিউ নিল না এবং পাভিলিয়নে সে ফিরে গেল। এবং পরে যখন রিপ্লাই এলো এবং রিপ্লাই আমরা দেখলাম, তখন দেখলাম কি বল আর ব্যাটের মধ্যে এতটা গ্যাপ ছিল এবং তা সত্ত্বেও সে নাকি বুঝতে পারেনি। তারপর সবাই অবাক হয়ে গিয়েছিল কি একটা ব্যাটসম্যানের ব্যাটে বল লাগেনি তা সত্ত্বেও কেন সে বুঝতে পারলো না। একটা ব্যাটসম্যানের ব্যাটে যখন বল লাগে তখন সে অটোমেটিক বুঝে নেয় এবং না লাগে তাও বুঝে নেয়, কিন্তু আয়ুষ্মান রথ কি করে এটা মিস্টেক করলো, কি করে সে বুঝতে পারলো না কি তার ব্যাটে বল লাগেনি এবং না আউট হয়েও তাকে পাভিলিয়নে ফিরে যেতে হলো। এবং পাভিলিয়নে ফিরে যাওয়ার পর সে অনেকটা রেগে গিয়েছিল রিপ্লাই দেখে, কেননা নন স্ট্রাইকার ব্যাটসম্যান যদি একবার বলে দিত কি তুমি রিভিউটা নিয়ে নাও, তাহলে কিন্তু সে হয়তো রিভিউটা নিয়ে নিত, কিন্তু নন স্ট্রাইকার ব্যাটসম্যানও বললো কি রিভিউ তুমি নিও না, কেননা সে কনফিউজ ছিল তার ব্যাটে লেগেছে কি লাগেনি। তো আয়ুষ্মান রথ যেহেতু নিজেই বুঝতে পারেনি কি তার ব্যাটে বল লেগেছে কি লাগেনি এবং আম্পায়ার আউটও দিয়ে দিয়েছিল, তো তাই জন্যই হয়তো নন স্ট্রাইকার বলেছে কি তুমি চলে যাও, রিভিউটা নিও না। তো এই ঘটনা ঘটেছে এশিয়া কাপের প্রথম ম্যাচেই, প্রথম দিনই। তো আফগানিস্তান আর হংকংয়ের মধ্যে আজকে প্রথম ম্যাচ হয়ে গেল এশিয়া কাপের এবং আফগানিস্তান হংকংকে 94 রানে হারিয়ে দিল অনেক বড় মার্জিনে। আফগানিস্তান প্রথমে টসে জেতার পর আজকে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল এবং 90 রানের মধ্যে আফগানিস্তানের 4টা উইকেট পড়ে গিয়েছিল এবং অনেক সমস্যার মধ্যে পড়ে গিয়েছিল আফগানিস্তান দল। 94 রানে যখন 4টা উইকেট পড়ে যায় তখন 13 ওভার প্রায় হয়ে গিয়েছিল এবং মনে হচ্ছিল কি আফগানিস্তান অনেক সমস্যার মধ্যে পড়ে গিয়েছে। তারপর আফগানিস্তানের সব থেকে বড় অলরাউন্ডার আজমাতুল্লাহ ওমরজাই দুর্দান্ত ব্যাটিং করলো, বিধ্বংসী মিজাজে ব্যাটিং করলো এবং 21 বলে 53 রান করে ফেললো এবং সব থেকে বেশি রান করেছে আফগানিস্তানের দল থেকে সাদিকুল্লাহ আতাল, 52 বলে 73 রান করেছে এবং দুর্দান্ত ইনিংস খেলেছে, not out থেকেছে এবং এই দুজনই রান করেছে আফগানিস্তানের তরফ থেকে এবং মোহাম্মদ নাবিও 33 রান করেছে। তো এই তিনটে হাইয়েস্ট স্কোর হয়েছে আফগানিস্তানের তরফ থেকে। দিয়ে আফগানিস্তান 188 রান করেছে 6 উইকেটে 20 ওভারে এবং 189 রানের অনেক বড় বিশাল আকারের টার্গেট দিয়েছিল হংকং দলকে এবং হংকং দল সেই রানটা শেষ করতে গিয়ে প্রথম ওভারেই এই ঘটনা ঘটেছিল আয়ুষ্মান রথের কাছে। সে আউট না হয়েও তাকে আউট হয়ে পাভিলিয়নে ফিরে যেতে হয়েছিল এবং তারপর আফগানিস্তান দল দুর্দান্ত বোলিং করে এবং মাত্র 94 রানে থামিয়ে দেয় হংকং দলকে এবং 9টা উইকেট তারা হারায়। 20 ওভার খেলে নেয় কিন্তু, এবং 94 রানে অনেক বড় মার্জানে আফগানিস্তান দল আজকে ম্যাচ জিতে গিয়েছে এশিয়া কাপ 2025 সালে এবং দুর্দান্তভাবে শুরুয়াত করেছে আফগানিস্তান দল এশিয়া কাপটা। তো আফগানিস্তানের দল থেকে দুটো উইকেট নিয়েছে ফাজাল হক ফারুকি, 3 ওভার বল করেছে 16 রান দিয়ে। গুলবাদিন নায়েব 3 ওভার বল করেছে এবং দুটো উইকেট নিয়েছে 8 রান দিয়ে। রাশিদ খান একটা উইকেট নিয়েছে, মোহাম্মদ নাবি একটা উইকেট নিয়েছে এবং নূর আহমেদ একটা উইকেট নিয়েছে। টোটাল 9টা উইকেট পড়েছিল, তো দুটা রান আউট হয়েছিল। তো দুর্দান্তভাবে জয় পেল আফগানিস্তান এবং প্রথম ম্যাচ জিতে গেল এশিয়া কাপের। এবং 94 রানে যেহেতু ম্যাচ জিতেছে, তো তাদের রান রেটও কিন্তু দুর্দান্ত হয়েছে, নেট রান রেট অসাধারণ হয়ে গিয়েছে তাদের।